হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবেয়া নতুন ফ্রেন্ডস, মোটামুটি কিন্তু এখন ঈদের কালেকশনগুলি চলে এসেছে। এখন হচ্ছে ঈদের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে রেলিসা ব্র্যান্ডের। এটা তো রেলিসা ব্র্যান্ডের আর কি ক্যাটালগের কিছু প্রোডাক্ট। আর এটা কিন্তু বিনয় স্টাইলে আর কি, বিনয়ের যে ড্রেসগুলো আমরা যেমন দেখি এই যে এই টাইপেরই সিল্কের মধ্যে, আর নিচে কাজ করা আছে প্যানেলে, ব্যাক পার্ট সলিড, হাতায় হচ্ছে এটা, আর ইনার রয়েছে সাথে, প্রত্যেকটা ইনার সালোয়ার সাথে পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা ইনারের সাথে চলে যাবে। এটা সালোয়ার, আর ওনাটা চলে আসবে হচ্ছে কাতানের মধ্যে। এটা হচ্ছে ওনাটা। তো ওটা কিন্তু অনেক সুন্দর, এটা ফিরোজা আর হচ্ছে ব্লুর কম্বিনেশন। তো প্রাইস পড়বে হচ্ছে 2550 টাকা। তো এটা আরেকটা কালার, এই যে দেখুন ফিরোজা কালারের মধ্যে আছে, আর নিচের অংশ হচ্ছে এটা, এটা হচ্ছে হাতা, আর সালোয়ারটা হচ্ছে এটা। ইনার সালোয়ার কিন্তু দেওয়াই থাকে প্রত্যেকটারই। আর এটা হচ্ছে ওনাটা কাতানের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু ঈদের জন্য নিতে পারেন, অনেক গর্জিয়াস কালেকশন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 2550 টাকা। তো এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে এটা হচ্ছে নিচের অংশ। এটার কিন্তু ইনারও আছে সাথে, ওড়নাও পাবেন সাথে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা চলে আসবে হচ্ছে অ্যাশ ব্লু টাইপের কালার। তো এটার প্রাইস পড়বে হচ্ছে হ্যাঁ 2550 টাকা। এটার কালার হচ্ছে ইট কালার টাইপের কালার একটা। তো এটার কলার দেওয়া আছে। এই যে এই ড্রেস, এই টাইপের ড্রেসগুলি যেমন হয় নর্মালি বিনয় টাইপের বা বিবেক টাইপের, এই টাইপের থাকবে। ওকে, মানে সিল্কের উপরে সিম্পলি কাজ করা, হাতেও কাজ করা থাকবে, ইনার সালোয়ার সাথে থাকবে। ওড়নাটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে আসবে, মেরুন কালার থাকবে ওড়নাটা, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে 2550। এটা হচ্ছে রেড কালার মধ্যে আছে গলার কাজটা, আর হচ্ছে যে নিচের কাজটা খুবই সুন্দর। আর হাতাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার আর ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা।
তো প্রাইস পড়বে হচ্ছে 2550 টাকা। তো এটাই লাস্ট ড্রেস, এটার প্রাইস হচ্ছে, কালার হচ্ছে ম্যাজেন্টা কালার আছে। তো ম্যাজেন্টা কালারটাও খুব সুন্দর, হাতাটা জর্জেটে চলে আসবে, আর বডিটা হচ্ছে সিল্কের মধ্যে। এটা ইনার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা ম্যাচিংই থাকবে ওড়নাটা। তো পছন্দ হলে দ্রুত শপে চলে আসবেন ঈদের কালেকশনগুলি কালেক্ট করার জন্য। তো প্রাইস 2500। তো এটা হচ্ছে বুশরা কালেকশন, আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটা নাম্বারে কল দিবেন। আর সুভাষ ধর্মা সেন্টার তৃতীয় তলায় 236 নাম্বার দোকান। ওকে, তো নাম্বারটা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং my.